যে চাঁদের গাড়িটা আমার কাছে এখানকার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এদিকে আমার বোন ফোজ দিয়ে আছে, সে ছবি তুলবে, কিন্তু আমি ভিডিও করতেই ব্যস্ত। হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষজন, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কেননা আজকে আমার পরিবারের একটা ছোট্ট অংশ যেতে চলেছে আমার এই ব্লগে। পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়ার মধ্যেই যে একটা স্বর্গীয় সুখ আছে, শান্তি আছে, সেটা আর অন্য কোথাও নেই। আমি এই দেশের বহু জায়গায় ঘুরেছি, কিন্তু আসলে পরিবারের সাথে যেই সুখ পাওয়া যায়, যে শান্তি পাওয়া যায়, সেটা আমি অন্য কোনো সময় পাইনি। তো দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা সিএনজি, ওই সিএনজিতে আমার পরিবারের ছোট্ট একটা অংশ আর আমি বাইকে। তো আমরা আজকে যেতে চলেছি noakhali জেলার কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের তেঁতুলতলা বাজারে অবস্থিত শিরিন গার্ডেনে। কথা বলতে বলতে এরই মধ্যে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত শিরিন গার্ডেনে। এখন আমরা টিকিট কাউন্টার থেকে জনপ্রতি 40 টাকা করে 5টা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আমার বাইক পার্কিং এর জন্য ওরা এক্সট্রা 20 টাকা চার্জ করেছে, সেটাও দিয়েছি। শিরিন গার্ডেনের ভিতরে ঢুকেই আমরা হাতের ডান পাশে শিশুদের জন্য একটি কিডস জোন দেখতে পাচ্ছি। এখানে রয়েছে ঘোড়া, ওই যে সাদা পরিটা আমার ছোট বোন। এখানে আরো রয়েছে merry ground, swing chair, mini train, ঢেঁকি, ঘোড়া, স্লিপার, দোলনা সহ আরো অনেক কিছু। এটা মূলত কিডস জোন হলেও এখানে মোটামুটি সকল বয়সের মানুষ দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে এটা খুবই সুন্দর সেলফি জোন। এখানে আপনি আপনার প্রিয় মানুষদের সঙ্গে সেলফি তুলে স্মৃতি করে রাখতে পারেন। এখানে রয়েছে কিছু ছনের ছোট ঘর, যেগুলো আপনাকে একটা সুন্দর গ্রামীণ পরিবেশের অনুভূতি দিবে। এছাড়াও এখানে রয়েছে খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি চাঁদের গাড়ি, যে চাঁদের গাড়িটা আমার কাছে এখানকার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এদিকে আমার বোন ফোজ দিয়ে আছে, সে ছবি তুলবে, কিন্তু আমি ভিডিও করতেই ব্যস্ত।
তো এখন আমরা কিডস জোন দেখে বেরিয়ে পড়লাম আরো কি কি আছে সেটা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছি একটা গুহা, আর এরই সামনে আমার পরিবার দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে বলছি, এই সরো সরো, আমি ভিডিও নিচ্ছি। তারা সরতেছে আর বলতেছে তারা নাকি ভিডিওতে থাকলে আমার ভিডিও অনেক ভালো ভিউজ হবে। তো দেখা যাক কেমন ভিউজ হয়। তো আমি তাদের কথাকে উড়িয়ে দিয়ে মোটামুটি এখন সৌন্দর্যগুলো আমার ক্যামেরা বন্দি করতেই ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গুহার মতো সিস্টেম করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সেই গুহাটার উপরে একটি পাহাড়ের চূড়ার মতো, এখানে লোকজন উঠে তাদের কাটানো সুন্দর স্মৃতিকে ফ্রেম বন্দি করে রাখে। আপনাদেরকে আমন্ত্রণ, আশা করছি আপনারা এটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। সেই পাহাড়ের চূড়াটার সামনের দিকটা ফুলে ফুলে এভাবেই ভরা এবং খুব সুন্দর একটা কাঠের সিঁড়ি। এই পাহাড়ের চূড়ায় ওই যে দেখা যাচ্ছে আমার পরিবারের ছোট্ট অংশ, তারা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন আসলে শিরিন গার্ডেনটা কত সুন্দর। গার্ডেনটার নাম একটা মেয়ের নামে, আর একটা মেয়ে ফুল ভালোবাসবে না এটা হয় না। পুরো গার্ডেনটা দেখলাম নানা রং বেরঙের ফুলে সাজানো একটি সুন্দর বাগান। এখানে রয়েছে নানা ধরনের ফুল, এখানে অনেকগুলো গোলাপের বাগান, পাশে সুন্দর করে বেষ্টনী দিয়ে রেখেছে। এছাড়া দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি জবা ফুলের গাছ। এছাড়াও রয়েছে এখানে অলকানন্দা ফুলের সুন্দর একটি বাগান। আর এই লাল রকমের এটা কি ফুল এটা আমি জানি না, কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। এখানে আরো একটি সাদা ফুল দেখা যাচ্ছে। এছাড়াও রয়েছে মাধবীলতা। এই মাধবীলতার একটি সুন্দর গান আছে।
মাধবীলতা আমি কানন বালা।
এছাড়াও এখানে রয়েছে একটি mini swimming pool with bridge. এখানে রয়েছে কিছু বিদেশি প্রজাতির রং বেরঙের মাছ। এখানে দর্শনার্থীরা এগুলো দেখতে খুবই উপভোগ করছে এবং নানা ধরনের খাবার ছিটিয়ে দিচ্ছে মাছদেরকে। সেই সুইমিং পুলটার পাশে দিয়ে একটি কৃত্রিম ঝর্ণার মতো সিস্টেম করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এর পাশে যে একটা সুন্দর লাইটের কাজ করেছে সেটাও দেখতে খুবই সুন্দর। এই যে সেই সুইমিং পুলের উপর থাকা ব্রিজটা, এখানে ভিতরে সুইমিং পুলটা দুপাশে দুটি রেস্টুরেন্ট আছে যেখানে বসে আপনি খাবার খেতে পারবেন। আমার পরিবার এদিকে পোজ দিয়ে বসে আছে, আমি নাকি শুধু ভিডিও করছি, তাদের ছবি তুলছি না। তো তাদের একটা ছবি তুলে নিলাম। এই যে দেখা যাচ্ছে এখানে আরো কতগুলো সেলফি জোন। এখানে আপনারা পরিবার বা আপনাদের প্রিয়জনদের সাথে খুব সুন্দর স্মৃতি ক্যামেরা বন্দি করতে পারেন।
এছাড়া রয়েছে আরেকটা ঝর্ণা। এখানে মানুষজন গরমের অতিষ্ঠতায় ঝর্ণার পানির শীতলতা অনুভব করছে। এই শিরীন গার্ডেনের শেষের দিকে রয়েছে একটি বড় পুকুর। এই পুকুরে উপরে রয়েছে একটি সুন্দর স্পট। এখানে উঠে গোটা বাগানটা খুব সুন্দরভাবে দেখা যায়। এছাড়া এই সুবিশাল পুকুরটিতে রয়েছে ওয়াটার রাইডের জন্য একটি বোট। এই শিরীন গার্ডেনের সবগুলো রাইড ফ্রিতে হলেও এই ওয়াটার রাইডটির জন্য মূল্য দিতে হয়। এখন বলি আপনারা এই সুন্দর শিরীন গার্ডেনে কিভাবে আসবেন। আপনারা noakhali র মাইজদী হতে সোনাপুর জিরো পয়েন্ট আর সোনাপুর জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে যাওয়া সোনাপুর কবিরহাট রোডে সিএনজি, রিক্সা বা বাইকে করে তেঁতুলতলা বাজারে আসবেন। আর তেঁতুলতলা বাজারের পশ্চিম দিকে শিরীন গার্ডেনটি অবস্থিত। এই অত্যন্ত সুন্দর শিরীন গার্ডেনটির প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যবসায়ী সিদ্দিকের নাসির উদ্দিন। এটাই উনি ওনার স্ত্রী ডাক্তার শিরিনের নামে এই পার্কটির নামকরণ করেছে। এই পার্কটিতে এখানে দেখা যাচ্ছে শিশুদের জন্য আরেকটি কিডস জোন। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘোড়া, বাঘ, জিরাফ। এরই পাশে দেখতে পাচ্ছি কিছু কটেজ, যেগুলো মূলত যারা পিকনিকের জন্য আসে তারা এগুলো টাকার মাধ্যমে ভাড়া নেয়। তো দেখতে দেখতে আমরা মোটামুটি সব দেখা শেষ করে এখন শিরীন গার্ডেন থেকে বেরিয়ে পড়েছি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.